নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে 2024 হ্যাপি নিউ ইয়ারকে সকলে সাদর আমন্ত্রণ জানাও। আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, এই 2024-কে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি আমার ব্লগটা শেষ মানে শুরু করছি। প্রথমেই বলবো, কে বলেছিলেন তোমাদের সকলের চৈতন্য হোক? এই চৈতন্য হওয়ার কথাটা সম্বন্ধে আজকে তোমাদের আমি ব্লগে জানাতে চাই। তোমরাও যদি কিছু বিশেষ কিছু জানতে পারো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। এই কাশীপুর চিড়িয়ামোড়, দমদম চিড়িয়ামোড়ের কাছে কাশীপুরের উদ্যান বাটিতে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ওখানে মৃত্যুবরণ করেছিলেন। উনি তো শেষ জীবনে অন্যের দুঃখ কষ্টটা নিয়ে উনি কষ্ট পেলেন এবং মৃত্যুবরণ করলেন। মৃত্যুর সময় সকলকে কিন্তু একটা কথাই বলে গিয়েছিলেন দেশবাসীকে, যে তোমাদের প্রত্যেকের চৈতন্য হোক। এই কথাটাতে মানুষের কার কতটা চৈতন্য হয়েছে জানি না, তবে আমার তো ভীষণই ভালো লেগেছে ওনার কথা শুনে। আজকালকার দিনে এই যে মানুষ, চৈতন্য বলে তো কিচ্ছু নেই, নিজের স্বার্থের জন্য অন্যের যদি ক্ষতি করতে হয় তবু আচ্ছা, অন্যের খারাপ করতেও পিছু পা হয় না। চৈতন্য কথাটা তো সবার জীবন থেকে চলেই গেছে। কোনো রকম তাদের সেন্স বা চৈতন্য এখন একটা মানুষের মধ্যেও দেখতে পাবেন বলে মনে হয় না। 90%ই অচৈতন্য। রামকৃষ্ণদেবের মানে কোটি কোটি লোক আজকের দিনে 1 জানুয়ারিতে সবাই সেই ভোর 3টে 4টে থেকে সবাই ওই উদ্যান বাটিতে যায়। ওই ওখানে নাকি সবাই বলে যে যেই যা মনস্কামনা নিয়ে ওই দিনকে যায়, তার কিন্তু মনোবাঞ্ছা অবশ্যই পূরণ হয়, যদি বিশ্বাস এবং ভক্তি থাকে, মনে শ্রদ্ধা থাকে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের প্রতি, তাহলে কিন্তু অবশ্যই মনোবাঞ্ছা পূর্ণ হবে। এবং ওনার বাণী মাথায় রেখে আগামী জীবনগুলো চলো, দেখো প্রত্যেকেরই ভালো হবে। চৈতন্য হোক মানে কি, সকলেই তো যে যার বললাম খুশি মতো ইচ্ছা মতো মানে দুষ্কৃতি করে যাচ্ছে, দু নম্বর করে যাচ্ছে, লোকের খারাপ করছে, ভালো তো করছেই না। যতটা সম্ভব আমার ভালো করার জন্য লোকের খারাপ করব, এইরকম অনেকেই এই জিনিসটা করছে। তাই প্রত্যেকের, উনি যেমন বলেছেন কথাটা, প্রত্যেকের চৈতন্য হোক, আমাদেরও প্রত্যেক মানুষের এই 2024-এ শপথ নেওয়া উচিত পৃথিবীর দেশবাসীকে যে হ্যাঁ, আমাদের এই যে পরিবেশ দূষণ মুক্ত করব। দূষণ মুক্ত মানেই এই সকলের চৈতন্য আসুক, ভালো কর্ম করার, ভালো জ্ঞান দেওয়ার, ভালো যুক্তি, ভালো সমস্ত কিছু করার, জাতি ধর্ম নির্বিশেষে। এই একটাই আজকের দিনে শপথ নেওয়া উচিত শ্রীরামকৃষ্ণ দেবের বাণীকে মাথায় রেখে। তাই ওখানে সকলেই যায় লাইন দিয়ে, তাহলে কোটি কোটি মানুষ কিন্তু শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ দেবকে সত্যিই এখন শ্রদ্ধা ভক্তি করেন, তা না হলে কেন যাবেন ওখানে? যদি একবার যাও, যারা যাওনি, এই অবশ্যই 1 জানুয়ারির দিনকে যাও ওখানে এবং ফল, পয়সা, মালা, তোমার যা ইচ্ছা হবে, ওই একটা উদ্যান আছে, গাছ আছে, সেই গাছের মধ্যে, ওখানে তো ঢুকতে দেয় না, ওই গাছের মধ্যে তুমি তোমার দিয়ে এসো এবং মনোবাঞ্ছাটা, যা মনের ইচ্ছা তুমি সেখানে বলে এসো। দেখো তোমার মনের ইচ্ছা পূর্ণ তো হবেই। এবং শুধু নিজের নয়, আজকের দিনে শপথ গ্রহণ করো যে দেশবাসীর ভালো হোক, প্রত্যেকের ভালো হোক, তার সঙ্গে সঙ্গে আমারও ভালো হোক, সবার আগে ভালো হোক, এই শপথ গ্রহণ করো আজকের দিনে। এই যে 2024 প্রত্যেকের জীবনে যেন খুব ভালো কাটে। শপথ গ্রহণটা তাহলে আজকে কি তোমাদের জানিয়ে দিলাম। চৈতন্য হোক প্রত্যেকের, শ্রীরামকৃষ্ণ বলে গেছেন, এই কথাটা কিন্তু সবাই মাথায় রাখো, রেখে আগামী বছর এগিয়ে চলো। এবং শুধু আগামী বছর না, এইভাবে যুগ যুগ ধরে যে কটা দিন বেঁচে থাকো, ভালো কর্ম করে চলো। ভালো কর্ম মানে তো বুঝতেই পারছো, শ্রীকৃষ্ণদেব বলে গেছেন যে কর্ম করো, ফলের আশা করো না। কিন্তু বাবা গ্রহরাজও আবার বলেছেন যে যেমন কর্ম করবে তেমন ফল পাবে, সেই রকমই উনি ফল দেন। এই কথাটা কিন্তু কারোর মনে থাকে না। লোকে কি করে, নিজের ভালোর জন্য খারাপ কর্মগুলোও করে যান। এই খারাপ কর্মটা আজকে থেকে শপথ গ্রহণ করো, কোনো কিছু কারুর খারাপ করবো না, যতটা পারবো অন্যের ভালো চাইবো, অন্যের ভালো করব এবং সবাই মিলে একসাথে এগিয়ে যাব। আর আজকে অবশ্যই তোমরা যদি পারো একটু রামকৃষ্ণ দেবের উদ্যান বাটিতে কাশীপুরে যাও, সেখানে এতটাই মনে ভক্তি আসবে, মনে হবে সংসার জীবন ছেড়ে দিয়ে ওখানেই বসে থাকি। এতটাই শান্ত পরিবেশ, লোকে লোকারণ্য, লোকের ভক্তি সত্যিই আছে, তা নাহলে কোটি কোটি লোক ওই রকম ভাবে রাস্তায় লাইন দিয়ে দাঁড়িয়ে ওনার দর্শন করতে যেতেন না। উনি তো ওনার জীবনে, মানে ওনার শিষ্য যারা, তারা সত্যিই সার্থক। উনি যা যা বলে গেছেন সেইগুলো যদি মেনে চলো, শ্রী শ্রী রামকৃষ্ণের বাণীগুলো যদি তোমরা মেনে চলো, দেখো প্রত্যেকের মঙ্গল সাধন হবে। সবাই তো চায় মঙ্গল হোক, ভালো হোক। তাহলে এইসব কাজগুলো করো, দেখো মঙ্গল হবেই হবে, এতে কোনো ভুল নেই। আজকের দিনে দাঁড়িয়ে একটা কথাই সবাইকে, একটা মন্ত্রই উচ্চারণ করো, শুধু একটা মন্ত্র, সবার ভালো হোক, সবার চৈতন্য হোক, সবাই এগিয়ে চলো সামনের জীবনে। তাহলে আমাদের পৃথিবীটা দূষণ মুক্ত তো হবেই, ভালো হবে এবং সুন্দর হবে। এই সুন্দরের জন্য প্রত্যেকে আমরা দায়ী। যদি অসুন্দর করে মানুষ, এই অসুন্দরকে সুন্দর করার জন্যই আমাদের প্রচেষ্টা, প্রত্যেকের প্রচেষ্টা, প্রত্যেকে হাতে হাত ধরে এগিয়ে চলো জাতি ধর্ম নির্বিশেষে। দেখো সুন্দর তোমরা একটা পৃথিবী উপহার প্রত্যেকে পাবে। আজকালকার দিনে অনেকেই চৈতন্য হয়েছে, তার কারণ অনেকেই দেখলাম দান ধ্যান এবং অনেক সাহায্য লোকে করছে। আস্তে আস্তে মানুষের সত্যিই চৈতন্য হচ্ছে। আর রামকৃষ্ণ দেবের ওখানে শ্রী শ্রী রামকৃষ্ণ দেব যত মত তত পথ উনি বলে গেছেন। মানুষের তো অনেক মানুষের অনেক রকম মত, কিন্তু এই মত এক হয়ে এক চিন্তা করে সবাই সুন্দর লক্ষ্যে এগিয়ে চলো, সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ আমাদের পৃথিবীকে দাও। আজকের দিনে এই আমরা সকলে যেন শপথ নিতে পারি। তাহলে আরও কিছু যদি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সম্বন্ধে জানতে পারো, আমাকে কিছু জানাও। আমার ভীষণ ভালো লাগে এগুলো শুনতে এবং গিয়ে দেখতে। তবে আমি এখন আর যেতে পারি না, কষ্টই হয় যেতে, অত বড় লাইন দিয়ে যাওয়াটা সম্ভব নয়। টিভিতে বসে বসে সারাদিন ধরেই ধরতে গেলে দেখতে পাই ওনার সমস্ত কিছু। আজকে পুজো, তারপরে হোম যজ্ঞ, সমস্ত কিছু ওনার আজকে টিভিতে আমরা দেখতে পাই। আজকের মতো বিদায়, শুভ সন্ধ্যা। আগামী বছর প্রত্যেকের ভালো কাটুক, এই আশীর্বাদ করব এবং এই কামনা করব, এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে নমস্কার। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার যদি পারো তো করে দিও। ভালো যদি লাগে কথাগুলো, প্রত্যেকের মঙ্গল হোক।